আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে যেগুলা বাইক দেখতেছেন সবগুলা বাইক সেল হবে, বিক্রয় হইবে। এই বাইকগুলোর সাথে আরো তিনটা বাইক আসতেছে, আসার পরে একসাথে আটটা বাইক একটা একটা করে আমি রিভিউ দেবো এবং সাথে মালিকের নাম্বার। এই সবগুলা বাইক আমার না, অনেকের গাড়ি এখানে বিক্রয়ের জন্য দিছে। তো এইখানে যতগুলা বাইক আছে সবগুলাই খানদানি বাইক। আর এই বাইকগুলা কালার যা আছে সবগুলা টাঙ্কি অরিজিনাল। এইখানে zero piston, zero cylinder, engine খোলা হয় নাই, এইরকমও বাইক আছে। তো আমি আপনার সাথে আজকে শুধু একটা সপুজ দেখানোর জন্য যে পাঁচটা বাইক একসাথে কালেকশন করলাম। অবশ্যই বাদ বাকি বাইকগুলো আসার পরে আমি একটা একটা করে আপনার সাথে রিভিউ দেবো। আর আমারও খুব ইচ্ছা যে একসাথে 8-10টা বাইক একসাথে কালেকশন করে তারপরে রিভিউ দেবো। আর এই বাইকগুলো সম্বন্ধে অনেকে অনেক রকম মন্তব্য করেন। আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, এই বাইকগুলা সচরাচর চালানোর জন্য না। যারা পুরাতন বাইক এইগুলা চালানো হয়েছে, যাদের পুরাতন বাইক, ওইগুলা হলো খানদানি বাইক। এই বাইকগুলার সাথে ইন্ডিয়ান বাইকগুলার মানে তফাৎ করা একদম উচিত না এবং সঠিকও না। এই বাইকগুলা হবে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবারে এই বাইকগুলা বাইর হবে। এইটা হলো শৌখিন বাইক, শৌখিনদের জন্য এই কালেকশনগুলা। এই যে দেখেন, এই H100S যেটা, ওইটার ইঞ্জিন খোলা হয় নাই, জিরো পিস্টন জিরো সিলিন্ডার। ওইটার শুধু আপনার পিছনের দুইটা সকাপ, পিছনের একটা এই টায়ার বাংলাদেশি, বাদ বাকি সব মেড ইন জাপান। এই যে দেখেন এইটা, এই হচ্ছে আরেকটা, যা টাঙ্কি side cover, back panel original, ইঞ্জিনের দুটোটা পার্ট চেইন কাভার কালার করা, সামনের হবস পিছনের হবস ওইটা ক্রোম করা, মানে ওই যে যেটাকে বলা হয় কাটিং। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ইয়ামা CDI 100 CC, এইটার কালার যা আছে সম্পূর্ণ অরিজিনাল, পিছনের দুইটা সকাপ আর দুইটা রিং বাংলাদেশি লাগানো, আর বাদ বাকি সবই অরিজিনাল। আর এটা হচ্ছে আপনার 25 পিস্টন, কালার যা আছে সম্পূর্ণ অরিজিনাল। এইটা হচ্ছে আপনার জিরো সিলিন্ডার, 25 পিস্টন, ইঞ্জিন খোলা হয় নাই এইটা। এই হচ্ছে আপনার পাঁচটা বাইক, আরও তিনটা বাইক আসতেছে। আসার পরে সম্পূর্ণ আটটা বাইক একসাথে হওয়ার পরে আপনাদের সাথে একটা একটা করে অবশ্যই রিভিউ দেব। দাম, বাইকে কি আছে না আছে, বাইকের মালিকের নাম্বার সহ সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করার আমি চেষ্টা করবো। এই যে দেখেন আটটা বাইক, এই পাঁচটা বাইক, আরও তিনটা আসার পরে একসাথে সবগুলো আমি আপনার সাথে শেয়ার করব। যারা বলতেছেন বাইক আসেনি না নি, আমি ওই দুই একটা কালেকশন করে আবার বিক্রি হয়ে গেলে ঘর খালি হয়ে যাবে, সেই জন্য সবগুলো একসাথে করে তারপরে আমি বিক্রয়ের জন্য রিভিউ করবো ইনশাল্লাহ।
সবগুলা বাইকই জন্মসূত্রে কাগজ করা। অনেকে বলেন যে কাগজ আছে নাকি, সবগুলা বাইকের জন্মসূত্রে কাগজ করা। ওইটার হচ্ছে digital number, smart card, আর ওইটা আরেকটা আছে, বাদ বাকিগুলা আরেকটা আছে ডিজিটাল নাম্বার, আর বাদ বাকিগুলা অ্যানালগ নাম্বার। প্রথম মালিক বিক্রি করছে, স্টাম্প সহ কমপ্লিট যা আছে। তো অবশ্যই আগামী রিভিউতে খুব তাড়াতাড়ি দেখা হবে, আমার জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমার লোকেশন হচ্ছে সিলেট বিয়ানীবাজার। ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন বন্ধ যদি পান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা, যদি কারো কোনো সহযোগিতা লাগে। আর বাইক এই মুহূর্তে এইগুলা বিক্রি হবে না, সম্পূর্ণ একসাথে হওয়ার পরে তারপরে বিক্রি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।